মা, তোমার সেই ছোট্ট খোকা আজ অনেক বড় হয়ে গেছে। তাই তো রান্নাবান্না নিয়ে পর্যন্ত ছোটখাটো ভুলগুলো তুলে ধরতে ভুলি না। অথচ তোমার হাতের রান্না ছাড়া এই আমি ছোটবেলায় খেতেই পারতাম না। আজ যখন ওকে নিয়ে বাইরে ঘুরতে বেরোতে যাব, কত তাড়া দিচ্ছি, কিন্তু বেমালুম ভুলে যাই যে ঘরে আরও একজন মানুষ আছে, মা। অথচ ছোটবেলায় কখনো কোথাও গেলে আমাকে ফেলে রেখে কোথাও যাওনি তুমি মা। তোমার নরম হাতের ছোঁয়ায় বোনা উলের তৈরি সোয়েটারেই কেটেছে আমার শৈশব। অথচ আজ শপিং মল থেকে কিনে আনা সোয়েটারটারই প্রশংসা করি। বয়সের ভারে নুয়ে পড়া মানুষটা যেন আজ একেবারেই গুরুত্বহীন হয়ে পড়েছে। রাতে যখন বাসায় ফিরলাম, দেখি আমার সেই ছোটবেলার ছবিগুলোকে নিয়ে ঘুমিয়ে পড়েছে মা, যেমনিভাবে আমি ছোটবেলায় মায়ের কোলে ঘুমিয়ে পড়তাম। মা, তুমি তুমি হারিয়ে ফেলেছ তোমার শৈশবের খোকাকে, কিন্তু আমি আজ তোমাকে আমাকে হারাতে দিতে চাই না। মা, বড্ড বেশি ভালোবাসি তোমাকে মা। আর তাই তো আজ প্রমোশনের খবরটা প্রথমে তোমাকেই দিচ্ছি। আমার ফার্স্ট প্রায়োরিটি তুমি মা। I love you মা, I love you.